আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি একটি শুটকির রেসিপি। যারা শুটকি লাভার্স আছেন তাদের কাছে ইনশাল্লাহ রেসিপিটি খুব ভালো লাগবে। তো প্রথমে আমি শুটকিগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি এবং একটা শুটকিকে আমি মাঝখান থেকে একটা কাট দিয়ে নিয়েছি এবং এখানে আমি চুলায় একটি কড়াই দিয়ে মিডিয়াম আঁচে ভালোভাবে শুটকিগুলোকে টেলে নিয়ে চুলা বন্ধ করে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো পানি। এখানে চুলা বন্ধ করে পানি অ্যাড করতে হবে, না হলে চুলার আঁচে কিন্তু শুটকিগুলো গলে যেতে পারে। তো এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখানে কাঁঠালের seeds নিয়ে নিয়েছি এবং ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি রসুন, আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের রসুনের কোয়াগুলোকে কুচি করে কেটে নিয়েছি। এরপর আমি এখন এখানে দেখিয়ে দিচ্ছি যে আমি পটলগুলোকে কিভাবে কোন শেপে কেটে নিয়েছি এবং আলুগুলোকেও আমি একটু মোটা করে আলু ভাজির শেপ করে কেটে নিয়েছি। আর এখানে শুটকিগুলোকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে একটি ঝাঁঝরিতে পানি ঝরতে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি পেঁয়াজ কিভাবে কুচি করে নিয়েছি এবং এখানে পেঁয়াজের পরিমাণ আছে এক কাপ পরিমাণ। এ পর্যায়ে চুলায় একটি ফ্রাইং প্যান অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি চার টেবিল স্পুন সয়াবিন তেল। অবশ্যই চেষ্টা করবেন ননস্টিকের পাত্র ইউজ করার জন্য, অথবা যেই কড়াই আপনাদের একদম তেল তেলে হয়ে গিয়েছে লেগে যাবে না এরকম কড়াই ইউজ করার জন্য। তো প্রথমে আমি অ্যাড করে দিয়েছিলাম রসুন এবং হালকা ব্রাউনিশ কালার চলে আসলে অ্যাড করে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ট্রান্সপারেন্ট হয়ে আসলে অ্যাড করে দিয়েছি তেলে রাখা শুটকি মাছগুলো, সেগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে অ্যাড করে দিয়েছি আলু। আলুটাকেও কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে অ্যাড করে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে নেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। এখানে ননস্টিক ব্যবহার করার কথা এই জন্য বলেছি, যদি ননস্টিকের পাত্র ইউজ করেন সেক্ষেত্রে আর আপনার তরকারিগুলো পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা নেই। তো এরপরে এখানে অ্যাড করে দিলাম পটল। পটলগুলো অ্যাড করে ভালোভাবে আবারও মিক্স করে নিব এবং চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই থাকবে। অবশ্যই রান্নার আগে কাঁঠালের seeds ভালোভাবে ক্লিন করে সিদ্ধ করে নেবেন। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কাঁঠালের seeds, দিয়ে ভালোভাবে আবারও মিক্স করে নেব। খেয়াল রাখতে হবে যেন নিচ থেকে পোড়া লেগে না যায়। যদি আপনারা ননস্টিকের পাত্র ছাড়া রান্না করেন সেক্ষেত্রে। অ্যাড করে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন শুকনা মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, ওয়ান টি স্পুন ধনিয়ার গুঁড়া। অ্যাড করে আবারও ভালোভাবে মিক্স আপ করে নিতে হবে। এই শুটকি ভুনাটা ভাজার উপরে ডিপেন্ড করে কতটা টেস্টি হবে। আপনি যতটা ভালোভাবে সবগুলো উপকরণকে ভেজে নিতে পারবেন ততটা টেস্টি হবে এই রেসিপিটা। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কিছুটা মাখো মাখো হয়ে এসেছে। আমি এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি এবং দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য এবং কিছুক্ষণ পর পর ঢাকনা দিব। ঢাকা দিয়ে নাড়াচাড়া করে মিডিয়াম হিটে রান্না করে নিব। এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি টালা জিরার গুঁড়া, দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। শুটকি ভুনা রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস যারা আপনারা শুটকি লাভার্স আছেন তাদের কাছে এই রেসিপিটি বেশ পছন্দ হবে ইনশাল্লাহ। এবং আপনারা রেসিপিটি তৈরি করে যখন খাবেন তখন আপনারা এর টেস্ট বুঝতে পারবেন, যা ভাষায় প্রকাশ করা যায় না। যারা শুটকি লাভার্স আছেন তারাই একমাত্র এর স্বাদ অনুভব করতে পারবেন খেয়ে ইনশাল্লাহ। এ পর্যায়ে আমার রান্না হয়ে গিয়েছে। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।